Hello guys, welcome back to our channel your Rima. তো গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে সকাল 6:30 মতো। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখনও পর্যন্ত বাবু ওঠেনি। এই যে মশারি টাঙানোই রয়েছে, বিছানাও তোলা হয়নি। তো চলো আজকে বিষাক্ত গরমে আমি কি কি করছি বা কিভাবে আমার সারাদিনটা কাটছে সমস্ত কিছু তোমাদের সাথে তো এই যে আমার হাতে আছে কোলগেট আর ব্রাশ, তো এখন আমি ব্রাশ করে নেবো।
শেয়ার করব।
আর মুখের অবস্থা দেখে ভাবছো এখন আবার সকালবেলাতেই আমার কি হলো, তাই তো? তো জানো তো সকালবেলাতেই কারেন্ট চলে গেছিলো, সেই জন্য আমার মুখের অবস্থা এরকম হয়ে গেছিলো। আর এখন ব্রাশ করতে গিয়ে দেখি কোলগেটটাও শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর কি আমার মুখের অবস্থা এরকম হয়ে গেছে। তো চলো আমি এখন ব্রাশ ট্রাশ করে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমার
ব্রাশ করা হয়ে গেছে। আর এই গরমে আমার চা খেতে একটু ভালো লাগছে না, আর সেই জন্য আর কি কাজ করতে শুরু করে দিয়েছি। তো দেখো এই বাসন নিয়ে আর কি কলপারে চলে এসেছি। এখন বাসন টাসন ধোবো, তারপর স্নান টান করে আর কি রান্না চাপাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর এখন আমি স্নান করে রান্না বসিয়েছি। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে হাড় ছাড়া চিকেন, মানে হচ্ছে সয়াবিন। তো এখন আমি এই যে রান্না করতে বসে গেছি। তো তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। তো প্রতিদিনই ভাবি জানো যে তোমাদের সাথে মানে প্রতিদিনকার রুটিন আর কি শেয়ার করার চেষ্টা করি, কিন্তু এই এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে সমস্ত কাজ বাগানো অসম্ভব হয়ে ওঠে, সেজন্য আর কি আর হয় না। তো আজকে ভাবলাম যে অনেক দিনই তো হয়ে গেছে তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে চলো তোমাদেরকে বিষাক্ত গরমে আমি সারাদিনটা শ্বশুরবাড়িতে কীভাবে কাটাচ্ছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে সয়াবিনের ঝোল আমাদের হয়ে গেছে, আর এখন রান্না করবো আমি শাক। মা এদিকে শাকটাকে বেছে কেটে দিচ্ছে আর কি। তো চলো আমি এখন শাকটাকে কড়াইয়ের মধ্যে বসাই। তো এই যে এদিকে প্রায় শাক সিদ্ধ হয়েও গেছে, তো এখন আমি শাকটাকে ভেজে নেবো। তো ওদিকে আমার শাক কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি গ্যাসে আর কি ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো চলো ডিমের খোসাগুলোকে আর কি ছাড়িয়ে নিই। আর এখন জানো তো আমাদের উনানে রান্না হচ্ছে, মাটির একটা ছোট্ট উনুন আছে, তো ওতেই রান্না হচ্ছে। আর তোমার দাদাভাই বলছে আর কি গ্যাসে আর কি তরকারি নাকি টেস্ট হয় না, সেই জন্য এই কদিন উনুনেই রান্না হচ্ছে। তো এদিকে ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, আর অতিরিক্ত সেদ্ধ হওয়ার কারণে আর কি একটা ডিম ফেটেও গেছে। তো যাই হোক কি আর করা যাবে। তো চলো এখন আমি হলুদ একটু মিক্স করে নেবো ডিমের মধ্যে, তারপর হচ্ছে গিয়ে ডিমটা আর কি রসা করা হবে। তো এদিকে কড়াই হয়ে গেছে গরম, আর এখন তেল দিয়ে দেবো। তো ডিমগুলোকে এখন আমি ভেজে নেবো হালকা করে।
তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডিমের রসা হয়েছে, এদিকে হচ্ছে শাক ভাজা, আর এদিকে হয়েছে আমাদের হয়েছে হাড় ছাড়া চিকেন মানে সয়াবিন। আমার একটা বেস্ট খাবার বলতে পারো, আমার ভীষণই একটা পছন্দের খাবার, আমার ভীষণই ভালো লাগে আর কি এই সয়াবিন তরকারি। তো চলো, এই ছিল আজকে দুপুরের মেনু। আর রান্না করতে করতে আমার তো অবস্থা একদমই খারাপ, আর গরমে মুখের অবস্থা দেখো। আর আগের দিন জানো তো মানে রান্না করতে গিয়ে আর কি মাছ কষতে গিয়ে না আমার এই নাকের কাছটা আর কি ফোসকা পড়ে গেছিলো। তো যাই হোক, গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। তো চলো ফ্রিজের মধ্যে একটু জল দিয়ে আমি একটু ঠান্ডা জল খাবো। আর এখন যাচ্ছি আমি হচ্ছে আইসক্রিম আনতে, মানে দাদাটা প্রায় আসে আর কি আমাদের গ্রামে। তো এই যে আমাদের দুয়ারেই দাঁড়িয়েছে আর কি, সেজন্য আর কি আইসক্রিম নিতে চলে আসলাম। বাপ রে বাপ, এত গরমে যে আইসক্রিমটা পেয়েছি না, এটা আমার ভাগ্যের ব্যাপার আর কি। তো গাইস এখন প্রায় 4:30 মতো বাজবে, আর আমি বললাম আম মাখা খাবো, সেই জন্য ভাই আর কি ওদেরই গাছে, এই যে ওদেরই গাছ এটা, তো ওখান থেকে আম পাড়তে গেছে। দেখো আম পাড়ছে এখন। এখন আমরা আম মাখা করবো গাইস।
হ্যাঁ।
তো গাইস দেখো আম খাওয়ার কত মানে দর্শক হয়ে গেছে। তো এগুলো হচ্ছে সবই আমার ভাই বোন হয় আর কি সম্পর্কে, মানে ছোট ছোট ননদ আর কি। তো চলো এখন আমের খোসাগুলোকে ছাড়ানো যাক, তারপরে আম মাখা করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমের এইগুলো দেখো।
তো গাইস এইটুকু তো হবে না, সেজন্য আরো আম ছাড়ানো হচ্ছে।
পরশু কাকার বিয়ে তো। কবে?
তো গাইস তারপর অবস্থা দেখো আমাদের, মানে আম মাখা এতই টেস্ট হয়েছে যে আমাকেই মনে হচ্ছে গিলে খেয়ে নেবে এরা। তো দেখো তোমরা হাসি না পেয়ে থাকতে পারবে না। তো দেখো কি অবস্থা। তো চলো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমরা আম মাখা খেতে থাকি, তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।